নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও কল্যাণী কিচেনে। আজকে শিং মাছ পুকুর থেকে ধরে এনেছে। কত বড় শিং তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, অনেক বড়। সেটা কেটে বেছে ধুয়ে রেখেছি। অনেকটা ডিমও হয়েছে সেই মাছের মধ্যে। মাছগুলো এখন ভেজে ভাজবো। মাছে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব। তোমরা থাম্বনেল লেখা দেখে বুঝতেই পারছো আজকে কি রান্না হচ্ছে। আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। আর শিং মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোলই খেতে হয়, আলু ছাড়াও খাওয়া যায়। তোমরা বাড়িতে চাইলে আলু ছাড়াও খেতে পারো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছগুলো দিয়ে দিলাম, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, শিং মাছ ভাজা যায় না বেশি, অল্প হালকা ভেজে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ পাতা, কালো জিরে। শিং মাছের ঝোলে কালো জিরে দিতে হয়। পেঁয়াজ কুচি। এখন ভালো করে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে। তারপরে রসুন দিয়ে দেব, গোটা রসুন অল্প। ভালো করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিব, আগের থেকে কেটে রেখেছি। কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে ভেজে নেব, ভালো করে কষিয়ে নেব। ঝোলটা দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। আস্তে আস্তে কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিব।
খুব তাড়াতাড়ি রান্না করলাম। কি সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। তাজা শিং মাছের ঝোল কে না চায়। গোটা গরম মশলা বেটে রেখেছি, গরম মশলা দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব।